রাস্তায় বাজারে তাদের উঠানে গিয়ে কথা বলছি, কথা শুনছি তাদের, একদম তাদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। সকাল থেকে রাত পর্যন্ত আমরা হাঁটছি, হেঁটে হেঁটে কথা শুনছি, সমস্যাগুলোর কথা শুনছি, জনপ্রতিনিধির কাছ থেকে তাদের প্রত্যাশাগুলোর কথা শুনছি এবং সবাই এত মন খুলে কথা বলছেন এবং আসলে খুব কাছ থেকে গ্রহণ করছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন। কেউ খাবার দিচ্ছেন, কেউ চকলেট দিচ্ছেন, ছোট বাচ্চারা এগিয়ে আসছেন, বাচ্চাদেরকে নিয়ে আসছেন কথা বলতে, ছবি তুলতে, মুরব্বীরা আসছেন, দোয়া করে যাচ্ছেন, তারপরে আমাদের আঙ্কেল আন্টিরা এসে বলে যাচ্ছেন, প্রতিজ্ঞা করছেন, প্রত্যাশা করছেন আমার কাছ থেকে। সব মিলিয়ে খুব ভালো অভিজ্ঞতা। একেবারেই আমার এলাকার মানুষের সাথে এত কাছ থেকে মেশার এবং কথাগুলো শোনার, অভিজ্ঞতাগুলো শোনার এই যে অভিজ্ঞতা, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া।
যারা আপু, গতকালকে লালমনিরহাটে একটা ঘটনা ঘটেছে দুই পক্ষের দুটি রাজনৈতিক দলের, তো
ওটা নিয়ে কমেন্ট না করে ওইটা
না না,
এই রকম অবস্থায়
এটা
এটা প্রসঙ্গ
আপনার
আপাতত রাখি।
বাদ দেন। এখানে কোনো ধরনের নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন দেখছেন কিনা, যেহেতু আপনি স্বতন্ত্র প্রার্থী কিংবা অন্যান্য দলীয় প্রার্থী যারা রয়েছে, এমন কিছু পরিলক্ষিত হচ্ছে কিনা?
স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনি কোনো বাধা ফেস করছেন?
নির্বাচন বিধি আমরা মেনে চলার চেষ্টা করছি, যা যা নির্বাচন বিধি আছে আমাদের সেগুলোর মধ্যে থেকেই আমরা প্রচারণা চালাচ্ছি। একেবারেই মানুষের যাতে কোনো প্রকার তাদের যে দৈনন্দিন জীবনযাপন সেটা যাতে নির্বিঘ্নভাবে চলতে পারে, যতখানি মিনিমাইজ করা যায় আমরা সেভাবেই প্রচারণা চালানোর চেষ্টা করছি, যাতে রাস্তাঘাটে তাদের চলাচলের ক্ষেত্রে জ্যামটা সৃষ্টি না হয়, শব্দ দূষণ না হয়, সেভাবেই আমরা প্রচারণা চালার চেষ্টা করছি বিধির মধ্যে থেকে। ঢাকা ৯ কিন্তু ঢাকার খুব গুরুত্বপূর্ণ একটা এলাকা, এখানে খুবই ঘনবসতিপূর্ণ একটা এলাকা, সবাই পরিশ্রম করে, সৎভাবে চলতে চায়, এক টাকা ট্যাক্স কেউ কম নেয় না, গ্যাসের বিল সবাই দেয়, পানির বিল সবাই দেয়, কিন্তু নাগরিক সুবিধার দিকে এই অঞ্চলটা অনেক পেছানো এবং সেটা আমরা বারবার আমাদের থেকে বলা হলেও, এলাকাবাসীর কাছ থেকে বলা হলেও এই জায়গাগুলো অ্যাড্রেসড হয়নি। তো আমাদের যে ইশতেহার আমরা প্রকাশ করেছি সেখানে একেবারেই এলাকার যে সমস্যাগুলো, যেগুলো আমরা শুনে আসছি মানুষের কাছ থেকে, গ্যাসের সমস্যা, গ্যাসের বিল দিচ্ছেন প্রতি মাসে কিন্তু চুলা জ্বালালে গ্যাস নেই, রাত 2টা 3টা পর্যন্ত জেগে থাকতে হচ্ছে, রাস্তাঘাটের সমস্যা, জলাবদ্ধতার সমস্যা, ডেঙ্গু সিজনে মশার উপদ্রব এবং ডেঙ্গু চিকুনগুনিয়ায় আক্রান্ত হচ্ছেন, চিকিৎসার যে অবহেলা, এত লাখ লাখ মানুষের জন্য একটা মাত্র সরকারি হাসপাতাল মুগদা মেডিকেল, সেখানেও অনেক অব্যবস্থাপনা আছে। এই সমস্যাগুলোর একদম বাস্তবায়নযোগ্য যে সুনির্দিষ্ট পদক্ষেপ সেগুলো নিয়েই আমাদের ইশতেহার, এবং ইশতেহারে যে প্রবলেমগুলোর কথা আমরা বলেছি, সমস্যাগুলোর কথা বলেছি, সেগুলো একেবারেই মানুষের কাছ থেকে উঠে আসা। যে আন্টি আমাকে বলেছেন গ্যাসের সমস্যা, এই জায়গাগুলোতে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়েই আমাদের ইশতেহার, এবং ইশতেহার নিয়েও কথা হচ্ছে, অনেকে পড়েছেন, অনেকে ফিডব্যাক দিচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, শুভকামনা জানাচ্ছেন, সেটাও অনেক ভালো অভিজ্ঞতা হচ্ছে।
মানুষের মধ্যে অনেক আগ্রহ নির্বাচন নিয়ে, নির্বাচন যাতে সুষ্ঠু হয়, সুষ্ঠুভাবে তারা ভোট দিতে পারেন, সেটার প্রত্যাশা সবার কাছে আছে এবং সবাই অনেক স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যেতে চান, পরিকল্পনা করছেন কখন যাবেন, কিভাবে যাবেন, কয়েকজন একসাথে মিলে ভোট কেন্দ্রে যাবেন, কাকে ভোট দিবেন সেগুলো নিয়ে আলোচনা করছেন। তো আমরা অবশ্যই চাবো যে সুষ্ঠু একটা নির্বাচন হবে, যেখানে জনগণ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন কেন্দ্রে গিয়ে নিজের ভোটটা তাদের পছন্দ মতো দিয়ে আসতে পারবে।